নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আজকে তোমাদের সামনে আলোচনা করবো Madhyamik 2025 ভৌত বিজ্ঞানের যে অজৈব রসায়ন যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারের সম্পূর্ণ সাজেশন তোমাদের সামনে আজকে কিন্তু শেয়ার করবো। কাজেই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখো, কারণ আজকের এই ভিডিওটা দেখলে তোমাদের পরীক্ষাতে যে 8 নম্বর থাকে অজৈব রসায়ন থেকে, সে 8-এ 8 কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটা মন দিয়ে দেখো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে এক্ষুনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আগামী দিনেও কিন্তু তোমাদের জন্য আসতে থাকবে। তো বন্ধুরা দেখো, অজৈব রসায়ন থেকে তোমাদের কী কী টাইপসের প্রশ্ন আছে। একটা তো এমসিকিউ থাকেই থাকে, যেটা প্রত্যেকটা চ্যাপ্টার থেকে থাকে। এসিকিউ প্রশ্ন তোমাদের জন্য থাকে হচ্ছে দুটো, আর 3 নম্বর প্রশ্ন তোমাদের জন্য থাকে হচ্ছে একটা, আর 2 নম্বর প্রশ্ন তোমাদের জন্য থাকে হচ্ছে একটা, অর্থাৎ মোট মার্কস দাঁড়াচ্ছে হচ্ছে 8। ঠিক আছে, তো 8 নম্বর তোমাকে কিন্তু কমন পেতে হবে। প্রথম যে এমসিকিউ এসএকিউ এটাকে কমন পাওয়ার জন্য তোমাকে কি করতে হবে, তোমরা টেক্সট বই পড়বে, ভালো করে টেক্সট বই পড়তে হবে, বা তোমাকে পুরো যে তোমাদের চ্যাপ্টারটা সেই চ্যাপ্টার সম্বন্ধে যাবতীয় খুঁটিনাটি তথ্য তোমাদেরকে জানতে হবে। বড় প্রশ্ন তোমাদেরকে মুখস্থ করতে হবে। বড় প্রশ্ন মুখস্থ করার সাথে সাথেই দেখবে তোমাদের এমসিকিউ এসএকিউ তোমাদের অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? এগুলো তোমাদেরকে ক্লিয়ার করতে হবে। তো আজকে তোমাদের সামনে মেনলি তোমাদের সাজেশনটা যেটা নিয়ে করছি সেটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন 2 নম্বর প্রশ্ন নিয়ে, দুটোকে একবারে মিক্সড করে তোমাদের জন্য সাজেশনটা এনেছি, গুরুত্বপূর্ণ প্রশ্ন এনেছি। এই প্রশ্নগুলো পড়লে আশা করছি এর মধ্যে তোমরা কিন্তু মাধ্যমিকে কমন পাবে, কারণ সায়েন্সের বিষয় যেহেতু সেটা কিন্তু পুরোপুরি বলা যায় না যে 100% যে এর মধ্যেই কমন আসবে, এমনটা কিন্তু বলা যায় না। তো বন্ধুরা ভিডিওতে কিন্তু আগে যাচ্ছি, তার আগে তোমাদের একটা গুরুত্বপূর্ণ খবর দিয়ে রাখি। তোমাদের যদি ভৌত বিজ্ঞানের যদি বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেই বাকি চ্যাপ্টারের সাজেশনগুলো যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা চলে যাও এক্ষুনি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে যে প্রথমেই একটা প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেই প্লেলিস্টে ক্লিক করলে তোমরা ভৌত বিজ্ঞানে যে আমাদের যে সাজেশনের প্লেলিস্ট, সেই সাজেশনের প্লেলিস্টে তোমরা কিন্তু পৌঁছে যাবে। সেই প্লেলিস্ট থেকে দেখবে মোটামুটি যে কটা ভিডিও দেওয়া আছে প্রত্যেকটা চ্যাপ্টারের ভিডিও আমরা দেওয়া কমপ্লিট করে দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা দেখে নেবে এবং সেখান থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের সাজেশনগুলো কিন্তু সংগ্রহ করে নেবে এবং সেখান থেকে তোমরা কিন্তু ফুলফিল কিন্তু তোমাদের প্রিপারেশনটা কিন্তু নিতে পারবে সেই সমস্ত প্রশ্নগুলো থেকে। আচ্ছা, ভৌত বিজ্ঞান বাদ দিয়ে যে বাকি যে বিষয়গুলো আছে সেই বাকি বিষয়ের সাজেশন কিন্তু আমরা টোটালি আমাদের চ্যানেলে কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু কমপ্লিট কিন্তু করে দিয়েছি। তোমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রবেশ করে প্লেলিস্ট অপশনে গিয়ে দেখবে প্রত্যেকটা বিষয়ের সাজেশনের প্লেলিস্ট কিন্তু সেখানে কিন্তু আমরা বানিয়ে ফেলেছি। তোমরা প্লিজ তোমাদের নিজেদের সময় বেছে নিয়ে সেই সমস্ত প্লেলিস্টে যে কটা ভিডিও আছে প্রত্যেকটা বিষয় কিন্তু প্লেলিস্ট করে দেওয়া আছে, সেই সমস্ত বিষয়গুলোর প্লেলিস্টে গিয়ে কিন্তু তোমরা সেখান থেকে প্রশ্নগুলো কালেক্ট করে নেবে ভিডিওগুলো দেখে, তাহলে কিন্তু তোমাদের 100% কমন কিন্তু বাধ্যতামূলক কিন্তু সেখান থেকে দেখলে কিন্তু হয়ে যাবে। বুঝতে পারছো? কারণ আমরা এমনভাবে সাজেশনগুলো দিয়েছি, পুরোটাই রিসার্চ করে দিয়েছি, পুরোটাই কিন্তু গবেষণা করে দিয়েছি এবং সেখান থেকে কিন্তু তোমরা 100% কিন্তু তোমরা কমন কিন্তু পাবে। বুঝতে পেরেছো? এই গেল মোটামুটি একটা ব্যাপার। তোমাদের প্রিপারেশনটাকে যদি তোমরা আর একটু দৃঢ় করতে চাও তোমরা কিনে নিতে পারো আমাদের কাছ থেকে পেড পিডিএফ নোটস। আমরা কিন্তু অলরেডি তোমাদের জন্য সমস্ত বিষয়ের পেড পিডিএফ নোটস কিন্তু আমরা কিন্তু পাবলিশ করে ফেলেছি। তোমাদের কারোর যদি কোনো বিষয়ের যদি নোটসের প্রয়োজন লাগে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা কিন্তু তোমাদেরকে যাবতীয় ডিটেলস কিন্তু জানিয়ে দেবো যে তোমরা কিভাবে আমাদের কাছ থেকে নোটস সংগ্রহ করবে। কিন্তু হ্যাঁ, এই নোটসের জন্য তোমাকে কিছু টাকা পে করতে হবে। কত টাকা পে করতে হবে, কত টাকা তোমাদের ছাড় পড়ছে, সব যাবতীয় A to Z details তোমাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো তোমরা কি করবে, কারোর যদি নোটস কেনার ইচ্ছুক থাকে তাহলে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, তোমাদেরকে যাবতীয় ডিটেলস কিন্তু সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হবে। বুঝতে পেরেছো? এই হলো মোটামুটি একটা টোটাল ব্যাপার। আমাদের নোটস পড়লে তোমাদের অন্য কোনো বই সহায়িকা পড়া লাগবে না, জাস্ট আমাদের নোটস পড়বে, সেখান থেকে তোমরা কিন্তু 95% প্লাস নম্বর কিন্তু তোমরা অনায়াসে কিন্তু তুলতে পারবে। এই গেল আমার চ্যালেঞ্জ, এই হলো আমার গ্যারেন্টি। দেখো তোমাদের সামনে আমরা কিন্তু সব কিছু প্রোভাইড করে দিচ্ছি, তাই না? তোমাদের জন্য সাজেশনের ভিডিও তোমাদের জন্য আপলোড করে দিচ্ছি, সমস্ত বিষয় হওয়া কমপ্লিট, এটাই শুধুমাত্র বাকি ছিল, অর্থাৎ ভৌত বিজ্ঞানটা শুধু বাকি ছিল, এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের সাজেশন কমপ্লিট করে দিয়েছি, তোমাদের নোটসও কিন্তু কমপ্লিট করে দেওয়া আছে, কিছু পয়সার বিনিময়ে তোমরা নোটস পেয়ে যাচ্ছ। তাহলে তোমরা কেন ভালো নম্বর তুলতে পারবে না? 95% অর্থাৎ 650, 660, 670 কেন তোমরা পাবে না, এটা তোমরা আগে বলো, ঠিক আছে? তো এই গেল মোটামুটি প্রশ্ন। তো আজকে তোমাদের সামনে আলোচনা করবো অজৈব রসায়নের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তোমরা এগুলো খাতায় লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট কিন্তু করে নিতে পারো। চলো এবার শুরু করা যাক প্রশ্ন। 10টা প্রশ্ন এনেছি, 10টা প্রশ্ন পড়লে আশা করছি এখান থেকে তোমরা কমন পাবে। প্রথম প্রশ্ন, পরীক্ষাগারে ammonia gas comma H2S gas comma nitrogen gas প্রস্তুতির প্রয়োজনীয় দ্রব্য, বিক্রিয়ার শর্ত, রাসায়নিক সমীকরণ লেখো। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এখান থেকে একটা আসার চান্স কিন্তু বেশি। তিনটে আমি একসাথে রেখেছি, কিন্তু এই তিনটের মধ্যে তোমাদের যে কোনো একটাই কিন্তু আসবে। আচ্ছা, তারপরে দেখো অ্যাসওয়াল্ড পদ্ধতিতে HNO3 প্রস্তুতির শর্ত, নীতি ও সমীকরণ উল্লেখ করো। নেক্সট প্রশ্ন, NH3 একটি বিজারক দ্রব্য প্রমাণ করো, NH3 এর বিজারণ ধর্মের উদাহরণ দাও। নেক্সট প্রশ্ন, পরীক্ষাগারে কিভাবে H2S গ্যাসকে কিভাবে তোমরা শনাক্ত করবে, H2S এর বিজারণ ধর্মের উদাহরণ দাও। H2S gas প্রস্তুতিতে গাঢ় H2SO4 এর ব্যবহার করা হয় কেন? তারপরে লাইকার অ্যামোনিয়া ও তরল অ্যামোনিয়ার পার্থক্য লেখো। নাইট্রোজেন আবদ্ধীকরণ বলতে কি বোঝো, এর উদাহরণ দাও। অ্যামোনিয়া থেকে ইউরিয়া কিভাবে প্রস্তুত করা হয়। তারপরে লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্ন, NH3 ও N এর ভৌত ও রাসায়নিক ধর্মগুলি লেখো। এই গেল মোটামুটি আমাদের প্রশ্ন। 10টা প্রশ্ন দিয়ে দিয়েছি, তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো কিংবা স্ক্রিনশট মেরে রেখে দিতে পারো। চলো বাকি বিষয়ের যে সাজেশনগুলো তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে দেখতে পারো। ভৌত বিজ্ঞান বাকি চ্যাপ্টারের সাজেশনগুলো দেখতে গেলে তোমরা এই ভিডিওর প্লেলিস্টে তোমরা যে কিন্তু প্লেলিস্ট থেকে তোমরা বাকি ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। নোটস কেনার জন্য হোয়াটসঅ্যাপ করে যাবতীয় তথ্য তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাদার ভিডিওর সাথে।